ভিউয়ার্স, আজকে আমি তোমাদেরকে একটি কুকারিজ আইটেমের দোকানে নিয়ে আসলাম। তোমাদেরকে আজকে আমি পরিচয় করে দিব এই দোকানের এক ভাইয়ার সাথে। সবগুলোর প্রাইস এখন ভাইয়া বলে দিবে। এখানে হোলসেল মার্কেট সবকিছু কম রেটে পাওয়া যায়। ভাইয়ার সাথে পরিচয় করে দিচ্ছি। হ্যাঁ ভাই, আপনার নাম বলেন। না না, আপনি বলেন না, বলেন।
আমার নাম মোহাম্মদ তাজুল তাজুল ইসলাম।
মোহাম্মদ তাজুল ইসলাম।
তাজুল ইসলাম।
আপনাদের দোকানের নাম?
বিনিময় করবেন।
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে কুকার আইটেমের কেকের আইটেম অনেক কিছু পাওয়া যায়।
সবকিছু তো হোলসেল প্রাইসে পাওয়া যাবে না?
সব সব
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনি আমাকে এখানে দেখান এখানে কি কি আছে, কেকের ইয়েগুলা
এটা ব্রেডনেট আছে।
এগুলো দেখান আমার একটু প্রাইস গুলো বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা এটা কেকের কেক ডেকোরেশনের জন্য যে
জি, ব্রেডনেট, এটা তিনটে সাইজ আপনার দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো আশি টাকা।
প্রাইস। আচ্ছা আচ্ছা, তারপর আর এখানে আর আছে ওই যে ওই যে কেক উঠানের সার্ভার, এটা বললেন ওটার রেট।
তারপর সার্ভার গুলো, তারপর আট ইঞ্চি দশ ইঞ্চি কত আট দশ, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা, এটা দুশো বিশ টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার এটাও একশো আশি টাকা, এটাও একশো আশি টাকা।
আচ্ছা
বাঁকাগুলো এগুলো এগুলো বাঁকা
আচ্ছা, স্প্যাচুলার রেটগুলো একটু, ওই রেটগুলো একটু বলেন। হুম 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 স্প্যাচুলা।
কি এগুলা নয়শো চামচের, এটা পড়বে আপনার সত্তর টাকা। এগুলা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা করে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম আছে, একশো পঞ্চাশ টাকা
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা আর পার পিস।
পার পিস।
আর ওটা এই ব্ল্যাক কালার যেটা, এটা সত্তর টাকা।
এটা হচ্ছে সত্তর টাকা।
হুম, তারপরে পিজা কাটার, এটা এটা রেট কত ভাইয়া?
জানাটা বড়টার দাম পড়বে হচ্ছে আপনার, এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা, এটা পড়বে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একশো পঞ্চাশ টাকা।
জি জি, সিঙ্গেল একশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। আর এই যে এটা আছে, এটা পড়বে আপনার একশো আশি টাকা।
এটা সাইজ একটু ছোট নাকি?
সাইজ ছোট সিঙ্গেল, এটা এটা কোয়ালিটি একটু ভালো।
সিঙ্গেল এটা। তারপরে এখানে কেকের যাবতীয় জিনিসগুলো পাওয়া যায়, কেকের যে ডাইসগুলো, ওগুলো আমি কিছু কিনে নিলাম। পিজার ইয়েটা দেখেন ভাইয়া, ট্রেটা দেখান, পিজার ট্রে গুলো। আপনি যেটা হাতে নিয়েছেন এটা ডবল গুলো না, পিজার ট্রে সিঙ্গেল ডবল, এটা দামটা বলে দেন।
জি জি, এটা এটা হেভি গুলা।
সিঙ্গেল গুলোর রেট কত?
ঠিক আছে, কোনটা কত?
এটা সিঙ্গেল গুলো না আপনার হাতে যেটা
সিঙ্গেল সিঙ্গেল
পিজার ট্রে?
এটা একশো বিশ, একশো চল্লিশ, দুশো আশি, দুশো আপনার দুশো চল্লিশ, দুশো আশি,
যে বড়টা এটা হলো দুইশো চল্লিশ, দুইশো আশি।
দুশো আশি।
এটা এটা কত? বারো ইঞ্চি ফিজারটা?
জি জি, বারো ইঞ্চি
না না, এটা তো মনে বড়টা একদম বিগ সাইজ যেটা।
বিগ সাইজ এটা। এটা হচ্ছে আমরা চোদ্দ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ ইঞ্চিটা হলো দুইশো আশি টাকা। আর ফুল সেট নিলে?
ফুল সেট নিলে আমরা ওই পরিমাণ যা আসবে দুশো, একশো চল্লিশ, দুশো, একশো আশি, তারপরে দুশো চল্লিশ, দুশো আশি, এভাবে এটা এটা যা আসে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম। তারপরে আপনি কেকের যে ইয়েগুলো ভাবি একটু আপনি কেকের ইয়েগুলো একটু দেখান, হার্ট শেপের যে আছে ওদিকে।
এগুলো আছে আপনার সিক্স পিসের আপনার চারটে ডিজাইন আছে।
হ্যাঁ,
হ্যাঁ জি, হ্যাঁ, প্রত্যেকটা আপনার মনে একশো বিশ টাকা করে।
মাফিন কেক যেটা, হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা করে।
জি, এটা আছে আপনার একশো টাকা, এটা আছে নব্বই টাকা, তারপর আপনার এটা আছে একশো বিশ টাকা, এটা বড় আছে আপনার একশো পঞ্চাশ টাকা।
এটা কি ডবলটা না সিঙ্গেলটা?
এটা হচ্ছে বড়টা, সিঙ্গেল সিঙ্গেল, যে চারটে ডিজাইন, এই যে
আচ্ছা আচ্ছা,
এই যে চারটে ডিজাইন।
এটা সিঙ্গেলটা নাকি?
জি জি।
হুম,
আর এটা আছে আপনার মাল্টি কালার, ছোট বড় একশো আশি আর দুশো। এটা হচ্ছে একশো আশি আর বড়টা হচ্ছে দুশো।
একশো আশি আর দুইশো না?
জি জি।
আর অন্য অন্য কেকের ডাইস গুলো পাওয়া যায়।
আর এগুলো আছে আপনার কেক ড্রেস, এটা এটা ছোট বড় দুই সাইজ আছে আপনার একশো চল্লিশ আর একশো পঞ্চাশ, একশো চল্লিশ একশো পঞ্চাশ।
হুম হুম, একশো চল্লিশ আর একশো পঞ্চাশ দুটো সাইজ না?
জি, এই দুইটা সাইজ। হ্যাঁ
তারপরে ওখানে যে কেকের যে ডাইস গুলা একটু করে দেখেন, আমি তো নিচে মনে হয় এখানে এটা দেখালো হইব যে এখানে
না দেখেন স্যারটা,
সেট দেখাতে পারবো, একটু সাইড হয়ে যান।
এখানে আপনার কেকের বোর্ড আছে, বোর্ডগুলো পরে হ্যাঁ এগুলো হচ্ছে যে বিশ টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, কেক বোর্ড এগুলো পিস কত করে?
এটা হচ্ছে আট ইঞ্চি, দশ ইঞ্চি আছে বিশ টাকা, দশ ইঞ্চি হচ্ছে পঁচিশ টাকা।
আচ্ছা, বিশ টাকা। আট ইঞ্চি বিশ টাকা। আচ্ছা, দশ ইঞ্চি পঁচিশ টাকা।
দশ ইঞ্চি মানে আপনার চারটে ডিজাইন আছে, আট ইঞ্চি চারটে ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেকের যে বুটগুলো, প্রিয় দর্শক এখানে কেকের বুটগুলো পাওয়া যায়। আপনারা কিন্তু ভিডিওটা পুরোপুরি না টেনে দেখবেন।
আর এগুলো আছে আপনার
হার্ট শেপের যে কেকের যে ডাইসগুলো এখানে সেট, ফুল সেট, কয়টা সেট?
পাঁচশো পঞ্চাশ টাকা করে সেট এগুলা। হ্যাঁ, হার্ড আছে, হার্ড আছে, স্কোয়ার আছে, আর হচ্ছে আপনার গোল আছে,
হার্ড, স্কোয়ার এবং গোল রাউন্ড শেপ।
তিনটে। জি, রাউন্ড শেপ, চারটে এক সেট।
কয়টা এক সেট? তিনটায়, চারটা এক সেট কত করে?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ওরকম চারটে, ওরকম চারটে আছে।
এগুলা ইচ্ছে করলে সিঙ্গেলও নেওয়া যাবে। এখানে চারটা আছে, হ্যাঁ, ইচ্ছে করলে কেউ সিঙ্গেলও নিতে পারো।
জি জি।
এখানে অন্য অন্য ওভেন প্রুফ কাচের যে বাটিগুলো ওগুলো আছে, একদম কম রেটে, সবচেয়ে কম রেটে এখানে পাওয়া যায়। আপনারা কিন্তু এখানে আসতে পারেন, একবার দেখতে পারেন প্লিজ।
বড়
আচ্ছা, টার্ন টেবিলটা একটু খুলে দেখেন তো।
থাক, সমস্যা নেই। আপনি এই যে কেকের যে হ্যাঁ টার্ন টেবিল গুলা,
টার্ন আছে এটা, এটা হচ্ছে আড়াইশ ইঞ্চি, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
এটা আঠাইশ ইঞ্চি চারশো পঞ্চাশ টাকা।
জি জি, আড়াইশ ইঞ্চি চারশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি, হ্যাঁ বড়টা, এটা বত্রিশ ইঞ্চি।
এটা কত ইঞ্চি? বত্রিশ ইঞ্চি
জি, বত্রিশ ইঞ্চি পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি জি, দুইটা
আচ্ছা, আঠাশ ইঞ্চি চারশো পঞ্চাশ টাকা, বত্রিশ ইঞ্চি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ফ্রিজার ট্রে গুলো তো দেখাইছেন না?
জি জি
তারপরে এই যে ফ্রাই প্যান গুলো দেখেন, মার্বেল পাথরের যে ইয়েগুলো আছে এগুলো একটু দেখেন। কেকের নজেল গুলো দেখেন না?
জি জি, দেখছি যেগুলো আছে রাশিয়ান নজেল কেকের,
হ্যাঁ, এটা এটা কোথাকার নজেল?
রাশিয়ান, হ্যাঁ রাশিয়ান নজেল, এটার দাম হচ্ছে যে আপনার চারশো আশি টাকা।
রাশিয়ান, রাশিয়ান নজেল। হ্যাঁ, এগুলো বড়গুলো চারশো আশি টাকা।
জি জি, চারশো আশি।
এটা চারশো আশি টাকা।
এটা হচ্ছে যে আপনার পনেরো পিসের কেক বক্স কেক নজেল, এটার দাম হচ্ছে যে আপনার একশো বিশ টাকা।
আচ্ছা, এটা একশো বিশ টাকা পনেরো পিসের।
হ্যাঁ জি জি, এটা আছে সিক্স পিসের ব্যাগ সহ, এটার দাম পড়বে হচ্ছে আপনার দুশো আশি টাকা।
তারপরে এটা, আচ্ছা যে নজেলটা রাশিয়ান না?
ওইটা রাশিয়ান, হ্যাঁ ওইটা হচ্ছে যে আমরা রাশিয়ানটা চারশো আশি টাকা।
রাশিয়ানটা হলো কত? চারশো আশি টাকা।
জি, এটা দুশো আশি।
আর এটা দুইশো আশি টাকা।
জি, সিক্স পিসের।
আরেকটা ছিল না এই যে এখানে কত পিসের জানি আরেকটা নজেল ছিল, বাউন্ন পিসের নজেলটা, ওই নজেল সেটটা দেখেন ভাই একটু।
হ্যাঁ
তোমার সারা বিশ্বে দেখবো তোমার।
হ্যাঁ খাওয়া এটা হচ্ছে আপনার ছশো পঞ্চাশ টাকা।
ওটা কত পিসের?
এটা হচ্ছে চব্বিশ পিস, ছাব্বিশ পিসের।
সব ছাব্বিশ পিস, ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি, এটা হচ্ছে চব্বিশ পিসের ছশো, এটা হচ্ছে যে আপনার নশো বিশ টাকা, বাউন্ন পিস নশো বিশ টাকা।
বাউন্ন পিসেরটা নয়শো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এগুলো আছে ব্রাশগুলো, আপনার ব্রাশগুলো নিতে পারেন।
হ্যাঁ, অয়েল ব্রাশ, হ্যাঁ এগুলো প্রাইস কত করে?
জি, এটা অয়েল ব্রাশ, এটা সার্ভার, সার্ভার দাম পড়বে হচ্ছে একশো চল্লিশ টাকা,
সার্ভার, হ্যাঁ। আচ্ছা, এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
আর অয়েল ব্রাশ গুলো?
এই যে অয়েল ব্রাশ আছে আপনার, অয়েল ব্রাশের তিনটা চারটা ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, এক একটা তো এক এক প্রাইস না?
এই যে এটা আছে, জি, এক একটার এক এক প্রাইস।
আচ্ছা,
এটা আছে আপনার একশো তিরিশ টাকা।
এটা একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা। এটা হচ্ছে যে আপনার একশো টাকা, এটা একশো টাকা।
আর এটা একশো টাকা।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার পঁচাশি টাকা
আচ্ছা, পঁচাশি টাকা। এটা কি তিনটে সেট না দুটা?
দুইটা।
দুটাই সেট আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার পঁচানব্বই।
পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর হ্যাঁ, এটা আছে আপনার দুশো পঞ্চাশ টাকা টু পিসের।
একশো আশি টাকা। আপনারা কিন্তু এখানে সব ধরনের অয়েল ব্রাশ এবং সার্ভিং যে কেকের ইয়েগুলো এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
এটা এটা আছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা বিভিন্ন রেটের।
এটা আছে সার্ভার, হ্যাঁ এটা আছে সার্ভার সেট, এটা হচ্ছে আপনার দুশো তিরিশ টাকা।
সার্ভার সেট, এটা কেক সার্ভার সেট নাকি?
জি জি জি, দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো তিরিশ টাকা। তারপরে যে ফ্রাই প্যান গুলো একটু দেখেন আর কি কি পাওয়া যায়।
এগুলো মার্বেল কোডে, এটা হচ্ছে আমি সিরামিক কোডের,
এটা কিসের?
সিরামিক কোডের।
সিরামিক কোটের। হ্যাঁ, এটা ঢাকনা সহ, এটা প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, দেখা সহ এটা প্রাইস একদম রাখা যাবে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, এটাও সেম রেট
আর এটা সেম রেট চব্বিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
তারপরে সিলিকনের এগুলো একটু দেখান।
এগুলো সিলিকন সিমটা, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার একশো টাকা,
হ্যাঁ, সিলিকন সিমটার দাম হলো একশো টাকা।
একশো টাকা।
তারপরে এলো কেচিটা, যেটা
কেচে এটার দাম পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি,
আপনাদের দোকানের ইয়েটা একটু ভিডিও করে দেখি, ওই পাশে যায় দোকানের। আচ্ছা, আপনাদের একটু অ্যাড্রেসটা বলেন কিভাবে আসতে হবে, যে গুলিস্তান থেকে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
চকে আসবে।
চকে আসবে, চকে এসে তারপরে অ্যাড্রেসটা।
জি জি, চকেতে আপনার বিসমিল্লাহ বললে দেখাই দেবে।
আচ্ছা, এটা বিসমিল্লা টাওয়ার।
চকের মোড়া জেলখানা। জি,
আর জায়গার নাম কি এটা?
মিটফোর্ড ইমামগঞ্জ রোড, বিসমিল্লাহ টাওয়ার।
মিট Mitford Imamganj road, Bismillah tower.
জি, আপনার নগর ভবনের সামনে থেকে মিনিবাস উঠলে চকে এসে নামাই দেবে।
আচ্ছা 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 আচ্ছা
চকেতে আপনার ওখানে বললে যে বিসমিল্লাহ টাওয়ার যাবো, যে কেউ দেখাই দেবে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি ভিডিওটা এখানে শেষ করলাম, বাকি ডিটেলস আমি পরে বলছি। এখন আল্লাহ হাফেজ।